আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে প্রায় সোয়া এগারোটা, ঘুম থেকে উঠছি। খালা কয়টায় আসছো? সাড়ে দশটায় না খালা? আই খালা, তুমি কয়টার সময় আসছো? সাড়ে দশটায় না? সাড়ে দশটায়। মানে মিশুর আব্বু সকালবেলা বের হয়ে গেছে, তখন একবার উঠছিলাম। উঠে দেখি আসলে যে মানে যারা ঘুমের ওষুধ খায় না তাদের আসলে ভোরবেলায় ঘুম ধরে বেশি, মানে ঘুম না ধরলেও মনে হয় চোখ লেগে আসে লেগে আসে এরকম একটা ভাব থাকে। তো যাই হোক, আবার একটু শুয়ে পড়ছিলাম। বড় ছেলে গেছিল আজকে একটু খেলতে, এই তো খালা আসার আগ পর্যন্ত শুয়েই ছিলাম শুয়েই ছিলাম। এইমাত্র উঠলাম। কালকে আবার রাতে আমরা সবাই রুটি খাইছি, এই কারণে সকালবেলা নাস্তার রুটিটা একটু শর্ট পড়ে গেছিল, তাই না খালা? তো যাই হোক, মাহিন আবার দোকান থেকে যে পরোটা নিয়ে আসছিল। অসুবিধা হয় না, ছেলেরা বড় হয়ে গেছে তো যে কোনোভাবে হোক যে কোনো কিছু হোক ম্যানেজ হয়ে যায়, এই ওরাই ম্যানেজ করে ফেলে। তো যাই হোক, খালা বানাতে চাইলো, বললাম যে না, অত তিনবার রুটি বানানোর আর দরকার নাই, মাহিন নিয়ে আসুক তাই হবে। তো যাই হোক, নাস্তা হয়ে গেছে। এখন বাসাটা একদম বিধ্বস্ত। সকালবেলা ঘুম থেকে উঠলে তো বাসা বিধ্বস্ত সবারই থাকে, শুধু আমার না। তার মধ্যে আজকে ওয়াশিং মেশিনে কাপড় দুইবার দেওয়া হয়েছে। সকাল রাতে আমি দিয়ে রাখছি, মানে কমপ্লিট করে রাখছি, সকালবেলা জাস্ট শুধু রোদ্রে দিব। আমার ছেলে এসে আবার সেই কাপড়ের মধ্যে তার দুইটা কাপড় দিয়ে আবার অন করে দিছে, অর্থাৎ এক কাপড় দুইবার দেওয়া হলো। এই নিয়ে একবার চিল্লাচিল্লি সকালবেলা হয়ে গেল। কি করবো, বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে না মানে আর একটা সমস্যা। এই যে বাইরের আবহাওয়াটা এরকম। তো যাই হোক, আর এই যে বাড়ি ঘর একদম এলোমেলো এলোমেলো, সব বাচ্চা কাচ্চা বাসায়, তিনটা বাসায় স্কুল বন্ধ, ঈদের ছুটি হয় নাই, তবে তারপরেও মানে বাসায় যেহেতু আছে তিনজন, তিন রুম এলোমেলো হচ্ছে। মিশনের এক রুম, মাহিনের এক রুম, প্রার্থনার এক রুম। আমারটারও যাতা অবস্থা, বেড কাভার চেঞ্জ করতে হবে। আম্মাকে আজকে ছাড়বে, যদি আবার আমার এদিকে আমার এদিকে আসতে বলছি যে আমার এদিকে চলে আসো। এই তো দেখা যাক। খালা আজকে রান্না করতেছে হলো ঢেঁড়স ভাজি। ও মা গোটে যে আমার শিরিন খালা, আমার শিরিন খালা শুকায় গেছে, খালো তোমার ভিডিও দেখবো বুঝছো, শিরিন খালা খালুর সাথে রাগ করছে। আর এই যে ঢেঁড়স ভাজি, আর এখানে হচ্ছে হলো ভাত, ভাত অলরেডি উঠায় দিছে খালা, হয়েও বোনা গেল না খালা। এই যে ভাত প্রায় হয়ে গেছে, ঢেঁড়স ভাজি হয়ে যাচ্ছে। আর রান্না করবে হলো চিকেনটা কি ভিজাইছো খালা? চিকেন রান্না করবে আর ডিম দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবে। এখন কেউ কেউ বলবেন যে আপনার বাসায় ডিম দিয়ে মিষ্টি কুমড়া এত বেশি হয় কেন? ডিম দিয়ে মিষ্টি কুমড়াটা আমরা সবাই পছন্দ করি, এই কারণে মিষ্টি কুমড়াটা বেশি রান্না করা হয়। তো যাই হোক, এই হলো সকালবেলা সমাচার। এখন যাই, সবগুলা ওয়াশরুম, তিনটা ওয়াশরুম ক্লিন করতে হবে, ঘর বাড়ি গোছাতে হবে, অনেক কাজ অনেক কাজ, মানে কাজের আর কোনো শেষ নাই। মানে এর জন্য ভিডিওটা শুরু করে নিলাম যে শুরু না করলে শেষ হবে না। বিছানা পাতা একদম কি অবস্থা, মানে নিজের বাড়ি নিজেই চিনতেছি না এই অবস্থা। সেই সাথে গরমও লাগতেছে, প্রচন্ড পরিমাণে গরম। এখন কাজ কোন দিক থেকে শুরু করবো সেটাও বুঝতে পারতেছি না। তো যাই হোক, আগে শুরু করে দেই, শুরু করলে শেষ হবে ইনশাল্লাহ। আমার খালার এখানে চলতেছে চিকেন রান্না।
আর এখানে চলতেছে হলো তার ডিম রান্না, মিষ্টি কুমড়া দিয়ে ডিম। আর ডিমগুলো এই সুন্দর করে লাল করে খালা ভেজে নিছে। আমি কিন্তু ভাজি না, আমি হলো দুনিয়ার কামচোরার ওস্তাদ, কিন্তু খালা সুন্দর করে ভাজে। ভাজলে তোমার খালু পছন্দ করে। খালা পাও নাই ঢাকনাটা? কি বলো? পাবা ইনশাল্লাহ, নিচের দিকেও থাকতে পারে খালা। আর এখানে আছে চিকেনটা। চিকেন তো বাসায় আন্ডা বাচ্চা আছে, এশার মেয়ে, আমার ছেলেরা, তাদের তো চিকেন, ছেলেরা না ছেলে, বিশেষ করে মাহিন, তার তো চিকেন ছাড়া চলবেই না। খালা ঢাকনা খুঁজে পাচ্ছে না, এটা দিয়ে আপাতত দিয়ে দিলাম। এখন খালা এটা একটা খুঁজে বের করো, এটা এটা লেগে যাবে খালা। এই যে এখানে আছে, এই যে এই যে পাইছি খালা।
বড় হয় বড়।
হ্যাঁ
দেখছেন, দইটা থুয়ে দিছি, ঠান্ডা হয়ে গেছি।
খুঁজে পাচ্ছে না খালা। আবার ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। কি যে বৃষ্টি তা বলার মতো না। বৃষ্টি হয়ে গেল, শুরু হয়ে গেল না, শেষ হয়ে গেল। ওই ছাদে একটা গাছ পড়ে গেছে, আমার গাছগুলো একদম গোসল করে উঠছে। তো যাই হোক ভালোই হয়েছে, গাছে আর সাত দিন পানি দিতে হবে। আজান শুরু হয়ে গেছে। আমি বানাতে আসলাম চা। এত বৃষ্টি, ঝুম বৃষ্টির মধ্যে খালি মনে হয় চা খাই চা খাই, চা ছাড়া কিচ্ছু ভাল লাগে না। বড় ছেলেও চা চা করে পাগল হয়ে গেছে। তো যাই হোক বেশি জাল করলাম না, এটা রেডি হয়ে গেছে। এটা দিব হলো মিশনকে। মিশন, মিশন আব্বু আয় মিশন। এত গরম লাগতেছে। হ্যাঁ খালামণি হোপ ফুলে আছে কেন? তুমি মাহিন ভাইকে চা নিতে বলো। মাহিন চা নিয়ে যাও, এত গরম। আজকে আমি বকা দিছো কেন প্রার্থনাকে? প্রার্থনাকে কিন্তু তুমি চুপি চুপি বকা দাও অনেক। সরো সরো, হয়েছে হয়েছে, ব্যথা পাবে, যাও ইয়া নিয়ে আসো। আমার তো লেক্সাস ছাড়া চলবেই না। আচ্ছা ওখানেই বসি। এই পাশটাতে বসলে লাইটের রিফ্লেকশনে ভিডিওটা ঘোলা আসে। খালামণি তুমি তো চা খাও না, পানি খাইছো? কেক খেয়ে? কেক খেয়ে পানি খাইছো মা? পানি খাও নাই? তুমি কিন্তু পানি অনেক কম খাও মা, এত কম পানি খেলে কিন্তু চলবে না। আম্মাকে সে সকালবেলা থেকে সারার কথা সারার কথা এখনো ছাড়েই নাই।
বারবার বলে দিচ্ছি চলে আসার কথা এখানে, এখন দেখা যাক। ডাক্তার মানে বারডেম হাসপাতালও মানে কি বলবো, চিকিৎসা ভালো, চিকিৎসা খারাপ সেটা বলবো না, কিন্তু তারপরেও সিস্টেমগুলো অনেক মানে লেন্দি, অনেক লেন্দি, খুব আর্লি তাড়াতাড়ি হয় না। কি বলি, খুব আর্লি তাড়াতাড়ি হয় না বলতে, মানে খুব আর্লি কোনো কিছু হয় না। আমার কয়েকদিন হলো মানে আম্মার এই টেনশনে কথাবার্তা অনেক এলোমেলো হয়ে গেছে। ভালো ঠাই বলেন তো, আসেন এখন আসেন। এই যে আমার সোনা মা এখানে, আমার সোনা আমার মন খারাপ তাই না? তুমি তো এই বিস্কিট পছন্দ করো, ওখানে দিয়ে দিছি। আমাদের মানে পিচ্চি বাচ্চা সবাই চা খেলেও প্রার্থনা খুব একটা চা খায় না, তাই না মা? আর ছোটবেলায় যদি প্রার্থনা চা খেত সারা রাত ঘুমাইতো না। খালা আমাকে এই দরজাটা খুলে দাও, একটু বাতাস আসবে। ওয়েদারের যে অবস্থা দেখতেছি, খালা আসবে কি না আল্লাহ জানে। আমার খালাটা আবার দুপুরবেলা রুটি বানাতে চায় না, বলে যে খালা বিকালে এসে বানায় দিয়ে যাই। বিকালে আসলে আমার সুবিধাই হয়, একটু সব কিছু মেজে টেজে দিয়ে যেতে পারে, থালা বাসন বের হলে টুকিটাকি, মানে উনি আবার অত হিসাব করে কাজ করে না। তো যাই হোক, আমি আর কিছু বলি না, যে থাক। কিন্তু আজকে তো ওয়েদারের অবস্থা একদম বাজে, মনে হয় না যে আসতে পারবে। দেখা যাক। এই চা যারা খায় তাদের আর একটা ভেজাল বেশি। আর কতদিন হলো না ওমা, মানে কাজকর্মে কোনো মনোযোগ নাই আমার, মানে কোনো রকম জাস্ট করে করে রাখতেছি। বাসা ডিপ ক্লিন করা খুবই দরকার, খুবই দরকার, কিন্তু পারতেছি না, কিচ্ছু করতে পারতেছি না। দেখা যাক, আল্লাহ ভরসা। যত পরিষ্কারই থাকা যাক না কেন, একটা দুইটা মাছি দেখা যায় যে রান্নাঘরে ভিন ভিন করবেই। এই জন্য দেখা যায় যে আমি আরো মানে সবকিছু ক্লিয়ার না করে থাকতে পারি না, কেমন যেন এলোমেলো লাগে, ভালোই লাগে না। পার্মানেন্ট খালারা বাসায় থাকলে সুবিধা হয়, কিন্তু আমার বাসা ছোট, পার্মানেন্ট খালাদের এনাফ পরিমাণ জায়গা আমার বাসায় নাই, এটা একটা ঝামেলা। তো যাই হোক, মোটামুটি শেষ করে ফেললাম। চার পাতিলের চাগুলো একটু গাছে দিতে হবে, গাছের ইয়াগুলো মানে চা পাতা দিলে অনেক ভালো হয়।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা, তাই না প্রার্থনা? আমি আর প্রার্থনা যে বসে আছি, কি করি কি করি ভাবতেছি, তাই না? আমাদের সময় কাটতেছে না। আমরা চা খাইছি, প্রার্থনা একটু কেক খাইছে, আর কি যেন খাইছে। প্রার্থনা একটু ঘুমানো ট্রাই করলো, কিন্তু এই সময় কি আর ঘুম ধরে, তাই না? এই সময় ঘুম ধরে না। তো যাই হোক, আম্মা এখন কোথায় এসে নামে সেটারই মানে দেখার পালা। আমি আর প্রার্থনা অপেক্ষা করতেছি যে আম্মা আসে না কেন, আসে না কেন। ওই বাসাও নামতে পারে। এই তো আম্মার যেখানে ভাল লাগবে সেখানে নামবে, অসুবিধা নাই। আমরা একটু অপেক্ষা করি, তাই না মা? এই আর প্রার্থনা কিন্তু আমার কাছ থেকে আর যাবে না, তাই না? একবারে চলে আসছে, তাই না? প্রার্থনা আমাকে প্রমিস করছে আমার বাসায় থাকবে, আমার এখান থেকে লেখাপড়া করবে, আর আর যাবে না, তাই না? তো দেখা যাক প্রার্থনার কথার সাথে কাজের মিল হয় কিনা, নাকি বলো? আমরা অপেক্ষা করে দেখি। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করি, আজ এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার খালামণি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন, করবেন।
আমাদের পেজে ফলো দিবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বেশ।